সাধারণত বুদ্ধিজীবীর কাজ সমাজ, সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞানের আলোকে ক্ষমতাসীন দলের জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডের গঠনমূলক সমালোচনা করা, জাতীয় সংকট শনাক্ত করে তা মোকাবিলার উপায় বাতলে দেওয়া, একই সঙ্গে নাগরিকদের স্ব স্ব অধিকার ভোগের লক্ষ্যে নিজ নিজ দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করা। কিন্তু দেশের বুদ্ধিজীবী, বিশেষত কলাম লেখকদের কর্মকাণ্ডের দিকে তাকালে উল্লিখিত বৈশিষ্ট্যগুলোর কোনোটিই সাক্ষ্য পাওয়া যায় না। পরিবর্তে ভাঁড়ামি ও তোষামোদির দৌরাত্ম্যের দেখা মেলে। অধিকাংশ বুদ্ধিজীবী ও কলাম লেখক হয়তো ক্ষমতাসীনদের তোষামোদিতে ব্যস্ত থাকেন, নয়তো নিন্দায় সর্বশক্তি প্রয়োগ করে। তাদের বেশিরভাগেরই রচনায় ক্ষমতাসীন কিংবা বিরোধী দল কারো কর্মকাণ্ডেরই কোনো গঠনমূলক সমালোচনা পাওয়া যায় না, পরামর্শও না। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান কিংবা সামাজিক কর্মকাণ্ড সম্পর্কেও এই অভিযোগ অসত্য নয়। বুদ্ধিজীবীর দায়িত্ব যেখানে শাসক গোষ্ঠীর ভুল ধরিয়ে দেওয়া, ভাঁড়ের কাজ সেখানে মনোরঞ্জন করা। এই প্রথা আদিকাল থেকে চলে এসেছে। উভয়ের চিন্তা, বুদ্ধি, জ্ঞান কিংবা চাতুর্য, তোষামোদি সমাজে তাদের স্ব স্ব আসন ও অবস্থান নির্ধারণ করে দেয়। প্রথমজন সাধারণত শাসক শ্রেণীর রোষানলে পড়েন, আর দ্বিতীয়জন হন বাহবার পাত্র। প্রথমজনের কর্মকাণ্ডের ফলস্বরূপ ভাগ্যে জুটে কারাবরণ, দ্বিতীয় জনের জন্য বরাদ্দ থাকে পদ, পদবি, পুরস্কার। এক্ষেত্রে বুদ্ধিজীবীরা শাসক শ্রেণীর চক্ষুশূলের কারণ হলেও জনগণের বন্ধুতে পরিণত হন। বিপরীতে ভাঁড়রা ক্ষমতাবানদের প্রিয়ভাজন হলেও জনগণের কাছে পরিহাসের পাত্র ছাড়া আর কিছুই নয়। এসব কার্যকারণ সম্পর্ক ও ফল বিষয়ে ভাঁড়রা কিছুটা ওয়াকিবহাল হলেও তথাকথিত বুদ্ধিজীবীদের বসবাস প্রায় অন্ধকারেই। ফলে তারা জানেন না কখন শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে জনগণের পাশে দাঁড়াতে হয়, কখন জনগণকে উদ্বুদ্ধ করতে হয় দেশ মাতৃকার সেবায় শাসক শ্রেণীর সহযোগিতায়। বুদ্ধিজীবীদের মধ্যে যে জিনিসটি এখন প্রকট, সেটি চিন্তার দারিদ্র্য, মননের দৈন্য। তারা উপযুক্ত সময়ে উপযুক্ত বিষয়ে চিন্তা করার শক্তি হারিয়ে ফেলেছেন, ভুল সময়ে ভুল বিষয়ে কথা বলছেন। জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডের জন্য শাসক শ্রেণীকে যখন প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করানোর দায়িত্ব বুদ্ধিজীবীদের, তখন তারা হয় স্তুতি সর্বস্ব রম্য রচনা লিখছেন, না হয় নিন্দায় আকীর্ণ গদ্য কার্টুন লিখে সংবাদপত্রের পাতার পর পাতা ভরাচ্ছেন।
স্পেসের পর স্পেস নষ্ট করছেন অনলাইন নিউজ পোর্টালগুলোর। টেলিভিশন চ্যানেলগুলো ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করছে। ক্ষমতাসীন বা বিরোধী দলগুলোর স্তুতি কিংবা নিন্দা করতে গিয়ে বুদ্ধিজীবী কলামিস্টরা যেসব কর্মকাণ্ড করছেন সেগুলো মোটামুটি এই রকম। প্রথমত, বুদ্ধিজীবীর ছদ্মবেশে ভাঁড়রা উপসম্পাদকীয় নিবন্ধ বা কলামের নামে রম্য রচনা, গদ্য কার্টুন রচনা করছেন। দ্বিতীয়ত, এইসব রম্য রচনা গদ্য কার্টুনে কোনো সংকট শনাক্তি কিংবা তার সমাধানের চেয়ে নিজের অভিজ্ঞতা বর্ণনার পাশাপাশি নিজেকেই রচনাটির মূল বিষয়ে পরিণত করছেন। তৃতীয়ত, প্রশংসার পরিবর্তে স্তুতি, সমালোচনার পরিবর্তে নিন্দা চর্চায় ব্যস্ত থাকছে। এই অবস্থায় আপনারাই বলুন, আমাদের সমাজে বুদ্ধিজীবীরা কি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারছেন?